নমস্কার। যাদের জন্ম তারিখ 1, 10, 19, যে কোনো মাসের জন্ম তারিখ 1, 10, 19, তাদের বর্ষফল 2026। আপনারা 2026-এ বসতে চলেছেন সোনার সিংহাসনে, পেতে চলেছেন অভূতপূর্ব সাফল্য। কোন দিকে কোন বিষয়ে জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। যারা আমার প্রোগ্রামটিকে প্রতি মুহূর্ত দেখেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিয়েছেন, আমাকে সংশোধন করার মতন মন্তব্য করেছেন, তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা আশীর্বাদ করছেন, ভালোবাসছেন, পাশে থেকেছেন, তাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনাদের জন্যই তো আমি উৎসাহ সহকারে প্রোগ্রামটি প্রতিদিনই করি। আপনার যে কোনো মাসের জন্ম তারিখ হতে পারে 1, যে কোনো মাসের জন্ম তারিখ হতে পারে 10, যে কোনো মাসের জন্ম তারিখ হতে পারে 19। তাহলে এককে যদি ভাঙি তাহলে একই থাকে, 10কে ভাঙলে 1 যোগ 0 সমান সমান 1, 19কে ভাঙলে 1 যোগ 9 সমান সমান 10, 10কে ভাঙলে 1 যোগ 0 সমান সমান 1। তাহলে আপনার যে মূলাঙ্ক সেটা হচ্ছে, 1, অর্থাৎ আপনি এক সংখ্যার জাতক বা জাতিকা। এবং এই বছরটি 2026 কার বছর? এক হচ্ছে কার সংখ্যা? একের অধিপতি বা একের কে রোল করে হচ্ছে রবি। এককে রোল করে কে? রবি গ্রহ, অর্থাৎ সূর্য। এখানে সূর্য একটি নক্ষত্র, গ্রহ নয়, কিন্তু অ্যাস্ট্রোলজিতে সূর্যকে গ্রহ বলে আখ্যায়িত করা হয়েছে। কেন করা হয়েছে, কি কারণে করা হয়েছে, তার ব্যাখ্যায় এখন গেলাম না। এবার দেখুন 2026, 2026টাকে যদি ভাঙি 2 + 2 + 6, জিরোটাকে আমি বাদ দিলাম, তা 2 আর 2 4 আর 6 10 সমান সমান কি হচ্ছে 1।
তাহলে 10 1 রবির সংখ্যা, তাহলে আপনারা এই বছরটি এই 2026টা রবির বছর, অর্থাৎ এক সংখ্যার অধীনে। তাহলে আপনারা আপনাদের জন্ম তারিখ অনুযায়ী পাচ্ছেন এক সংখ্যা, আবার বছরটিও পাচ্ছেন এক সংখ্যা। তাই অত্যন্ত ঊর্জা কিন্তু পাচ্ছেন এই বছরটি। এবার এখানে দেখুন, ভালো করে ফলো করুন। আমি এই প্রথমে এই যে 26-এর এটাকে বাদ দিলাম, শুধু এইটুকু আমি কেটে দিলাম, শুধু এইটুক ধরলাম। তাহলে কি লাস্টে কি? লাস্টে হচ্ছে 6, আগে হচ্ছে 2। তাই 6 কাকে নির্দেশ করে? 6 হচ্ছে লাভ, রোমান্স, বিলাসিতা, অর্থ, ধন, দৌলত, সুখ, প্রাচুর্য, বাহন, গৃহ, সুখ, বৈভব নির্দেশ করে। দ্বিতীয় মন মানসিকতা নির্দেশ করে, অর্থ সঞ্চয়কে নির্দেশ করে। তাহলে আপনার সঙ্গে এই কম্বিনেশন অত্যন্ত জোরালো এবং পজিটিভ আকারে কিন্তু থাকছে। এবং এখানে দেখা গেল আপনার ডেট অফ বার্থে এক ডেট অফ বার্থ, অর্থাৎ যে কোনো তারিখ 1, 10, 19 হচ্ছে না, অন্য হচ্ছে, কিন্তু টোটাল যোগ করে যদি দেখেন date of birth, month of birth, date of birth, জন্ম তারিখ, জন্ম মাস আর জন্ম বছর। আপনি আপনার জন্ম তারিখ অন্য হতেই পারে, জন্ম মাস অন্য হতেই পারে, জন্ম বছর অন্য হতেই পারে, টোটালটা যোগ করবেন। আপনার জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম বছর অন্য হতেই পারে, টোটাল যোগ করবেন। এইভাবে ভেঙে ভেঙে যোগ করে যদি 1 বেরোয়, মূলাঙ্ক বেরোয়, তাহলে বুঝবেন সেটাও আপনার এই অধীনের মধ্যে পড়ছে। তাহলে এর ফলে কি পাবেন, কি ফল পাবেন, সেই ফলগুলো এবার জানুন। অবশ্যই এর সঙ্গে রেমেডিও কিন্তু বলবো, প্রতিকারও বলবো। প্রথমত এই বছরটি আপনাদের জন্য ঊর্জা দিচ্ছে আপনাকে। ঊর্জা, কোন ঊর্জা? পজিটিভ ঊর্জা দেবে, অত্যন্ত দারুণ পজিটিভ ঊর্জা দেবে। এছাড়া আপনার মধ্যে মান, সম্মান, খ্যাতির প্রতিপত্তি আপনি লাভ করবেন। সোনার সিংহাসন একটা রূপক। সোনার সিংহাসনে কারা বসে? রাজারা বসে, বা যে কোনো রাজ্যের, যে কোনো দেশের, যে কোনো অঞ্চলের, যে কোনো পৌরসভা, যে কোনো পঞ্চায়েতের যে চেয়ার থাকে, রাজা সমতুল্য, কর্তা, বাড়ির কর্তা, তাই তো? ধন ঐশ্বর্যকে, সুখটাকে, আধিপত্যটাকে নির্দেশ করে। তো সেই হিসেবে যদি সেই রূপক ধরি এবং এই নিউমোরোলজি অনুযায়ী যদি আমরা এটাকে বিচার করি, তাহলে এই বছরটা আপনারা কিন্তু অত্যন্ত খুব ভালো ফল পাবেন। কি কি ফল পাবেন সেটা তো বলবো, তার আগে একটু দেখুন, এই যে একটা হরোস্কোপ, এটা ধরুন হরোস্কোপ, তাহলে এই হরোস্কোপের কালপুরুষের পঞ্চম ঘরটা, মানে এই ঘরটা হচ্ছে সিংহ, রবির ঘর। এই ঘরে কিন্তু কেতু বসে আছেন। তাহলে সেই হিসেবে যে বিষয়গুলো আপনি অবলম্বন করবেন বা সাবধানতা অবলম্বন করবেন, সেটা হচ্ছে কেতু যেহেতু রবির ঘরে বসে আছে, এই বছরটায় পুরো ডিসেম্বর পর্যন্ত থাকবে, তাহলে মনের ভিতরে অহেতুক চিন্তা আনবেন না, মনের মধ্যে অহেতুক ভয় আনবেন না, অহেতুক নেগেটিভিটি আনবেন না, এছাড়া ইগো আনবেন না। কারণ আপনার এই বছরটা কিন্তু ইগো মারাত্মক বাড়াবে, আপনার মধ্যে ইগো মারাত্মক বাড়াবে, ডোমিনেশন, ডোমিনেট মারাত্মক বাড়াবে আপনার মধ্যে। হয়তো আপনার জন্মকুণ্ডলিতে হাতে কেতু স্থানটা অত্যন্ত খারাপ আছে, তাহলে ভুল ট্র্যাকে আপনি চলে যেতে পারেন। সেটাকে স্পষ্ট কথা, স্পষ্ট বাক্য, গাম্ভীর্যপূর্ণ কথাবার্তা, সেগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। এগুলো কিন্তু অটোমেটিক এই বছরটা আপনাকে দেবে এবং বেশি পরিমাণেই দেবে। ভুল ট্র্যাকে কোন দিকে যাওয়া উচিত, কোন দিকে যাওয়া উচিত নয়, সেটা বুঝতে হবে আপনাকে। ভুল দিকভ্রান্ত হলে হবে না। যদি না করতে পারেন, যদি এগুলো এই দিকভ্রান্ত না হয়ে সঠিক ট্র্যাকে চলতে পারেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে এই বছরটা কিন্তু আপনার জন্য গোল্ডেন বছর হবে। যাদের 1, 10, 19 টোটাল জন্ম তারিখটা যোগ করলে, যে কোনো জন্ম তারিখ, যে কোনো মাস, যে কোনো বছর হতে পারে, যোগ করলে 1 যদি বেরোয়, তারা অত্যন্ত ভালো ফল পাবে। কিন্তু কি কি পাবে? যারা বেকার তাদের চাকরির যোগ মারাত্মক হবে, যে কোনো উচ্চ পদে র্যাঙ্কযুক্ত চাকরি তারা পাবে, মান সম্মান পাবে। যা ট্রান্সফার চাইছেন ট্রান্সফার হবে, ভালো জায়গা ট্রান্সফার হবে। চাকরির জন্য যে কোনো প্রশাসনিক দপ্তর, চাকরি, পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি বা যে কোনো বিভাগের একটা উচ্চ পদস্থ ব্যক্তি রূপে আপনি গণ্য হতে পারেন, বা আপনি কোনো প্রমোশন পেয়ে উচ্চ পদে আপনি যেতে পারেন। খুব ভালো ডেভেলপমেন্ট করছে। কিন্তু হ্যাঁ, এর সঙ্গে টোটাল আপনার জন্ম তারিখ, জন্ম জন্ম বছর টোটালটাকে অ্যানালাইজ করতে হবে, তার সাথে হাতের পজিশন, তার সাথে জন্মকুণ্ডলীর পজিশনটাও কিন্তু দেখে নিতে হবে। সমগ্র কি বললাম, শুধু এটা দেখে হবে না, এর সঙ্গে আপনার জন্মকুণ্ডলী দেখতে হবে, হাত দেখতে হবে, সেখানে রবির পোস্টিংটা কিরকম আছে, জন্মকুণ্ডলীর মধ্যে D1, D9 ভাব, রবির ডিগ্রি, রবির নক্ষত্র, নবতার চক্রম, সন্ন্যাসী চক্রম, ড্রেকান, ষড়বর্গে অন্যান্য জায়গায় রবির পোস্টিং, হাতে রবির স্থানটা কিরকম, সব ভালো করে পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হবে, কে বিচার করে তবেই কিন্তু ফলটা আসবে। কিন্তু সার্বিক, যেহেতু এই আলোকপাতটি হচ্ছে সার্বিক, ইন জেনারেল বলতে পারি, আপনারা কিন্তু মনের ভিতরে একটা বিগত দিনে যে একটা ডিমোটিভেট ছিলেন, সেই জায়গা থেকে ঊর্জা সহকারে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন, শক্তি পারবেন, জোশ পাবেন। এছাড়াও যে ভালো দেখবেন আপনার পরিবারের মধ্যে আপনি একটা দায়িত্বপূর্ণ রোল প্লে করছেন, পরিবারের মধ্যে আপনি সকলকে নিয়ে চলতে পারছেন, আপনি সেবা করতে পারছেন, আপনি যেমন সকলকে ভালোবাসছেন পাচ্ছেন, শাসনও করতে পারছেন, আবার সকলকে নিয়ে আপনি এগিয়ে যেতে পারছেন। আপনার অর্থকরী জায়গায় রবি যেহেতু প্রতিদিনের নিত্য অর্থটাকে ইন্ডিকেট করে, গড় অর্থটাকে ইন্ডিকেট করে, সে অর্থ প্রতিদিন আপনাকে গড় অর্থে আসার জন্য সহায়তা করবে, পজিটিভ শক্তি দেবে আপনাকে, আপনাকে এগিয়ে যাওয়ার জন্য খুব ভালো একটা মজবুত একটা জোশ দেবে। এছাড়াও আপনি যদি যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হন, এই তারিখে জন্মগ্রহণ করেছেন, এই মাসে জন্মগ্রহণ করেছেন, আপনি ভালো পদ পাবেন, সম্মানের পদ পাবেন। এছাড়াও আপনার নাম যশ হবে, ব্যবসায়িক ক্ষেত্রে আপনি দারুণ সুবৃদ্ধি পাবেন, বিদেশ যাত্রা, বিদেশে বা ট্রেড এই জাতীয় বিষয়। এছাড়া যারা কাঠের ব্যবসা করছেন, শৌখিনত্ব ব্যবসা করছেন, কাঠ শৌখিনত্ব বা যে কোনো প্রকার ফসল বা যে কোনো প্রকার আগুন, এই জাতীয় আগুন রিলেটেড এই জাতীয় ব্যবসা করছে, অত্যন্ত ভালো। যারা ডাক্তার, যারা যে কোনো প্রকার কনসালটেন্সি, যারা মানুষকে সেবা করছেন, হিলিং করছেন, তারা অত্যন্ত ভালো ফল পাবে। যারা প্রতিভাশালী ব্যক্তিবর্গ, যেমন গান, বাজনা, অভিনয়, থিয়েটার, মানে কোর একদম নিখুঁত এবং মূল উৎসর প্রতিভা দেখে হচ্ছে কে? রবি, চন্দ্র, শুক্র, শনি, বৃহস্পতিও দেখে। তাহলে কোর প্রতিভা, যারা প্রতিভাশালী ব্যক্তিবর্গ রয়েছে তারা অত্যন্ত ভালো প্রতিভা শ্রীবৃদ্ধি ঘটাতে পারবে। প্রতিভার মাধ্যম দিয়ে তারা অ্যাওয়ার্ড, নাম যশ, খ্যাতি লাভ করতে পারবে। সুতরাং অত্যন্ত ভালো ফল কিন্তু এই বছরটি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে। কিন্তু কোথায় বাধা প্রাপ্ত করবে সেটা আপনার কথাবার্তা, আপনার ইগো, আপনার ডোমিনেট, অত্যন্ত ডোমিনেট, আপনার গাম্ভীর্যপূর্ণ কথাবার্তা এবং আপনার চলার পথে দিকভ্রান্ত করা, যেহেতু আপনার রবির ঘরে কেতু অবস্থান রয়েছে, দিকভ্রান্ত হওয়া, কোন ট্র্যাকে যাওয়া উচিত, কোন ট্র্যাকে যাওয়া উচিত নয় বুঝতে না পারা, হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া, এইগুলোকে একটু বুঝে শুনে আপনাকে চলতে হবে। এবার প্রতিকার কি আছে? প্রতিকার হচ্ছে আপনারা চেষ্টা করুন কোনো অন্ধ ব্যক্তিদের, যারা অন্ধ, দুস্থ অন্ধ ব্যক্তি, গরিব দুস্থ অন্ধ ব্যক্তি, তাদেরকে দান করা, তাদেরকে খাওয়ানো, তাদেরকে সেবা করা।
এছাড়াও আপনার বাড়ির পিতা বা পিতাতুল্য ব্যক্তিবর্গকে সেবা করা, দান করা, তাদের সর্বদা তাদেরকে আশীর্বাদ গ্রহণ করা। প্রতি রবিবার আপনারা অবশ্যই গুড়, একটু গুড় গঙ্গার জোয়ারের জলে অর্পণ করা, প্রতিদিন সূর্যকে জল অর্পণ করা, রবির বীজ মন্ত্র যদি দীক্ষা নেওয়া থাকে, যদি আপনি গুরু দীক্ষা নেওয়া থাকে, রবির বীজ মন্ত্র রেগুলার পাঠ করা। তার আগে অবশ্যই গণেশের পাঠ করবেন, গণেশের বীজ মন্ত্র পাঠ করা, গণেশের মন্ত্র পাঠ করে তবেই রবির মন্ত্র বীজ মন্ত্র পাঠ করবেন। যদি দীক্ষা নেওয়া থাকে তারাই কিন্তু করবে, দীক্ষা ছাড়া কিন্তু কোনো মন্ত্র উচ্চারণ করতে নেই। এছাড়াও আপনারা চেষ্টা করুন গরিব অসহায় ব্যক্তিকে দান করা। এছাড়াও পিতৃতুল্য ব্যক্তিবর্গ, শিক্ষক মহাশয়কে সেবা করা, শ্রদ্ধা করা, সম্মান করা, বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদেরকে অবশ্যই আপনারা সাহায্য করবেন। রবির জন্য অবশ্যই যদি আপনার হরস্কোপে হাতে রবির স্থান খারাপ থাকে, তাই sun stone bracelet ধারণ করা, বা রবির জন্য যদি আপনার হরস্কোপে প্রকৃতার্থে রবির প্রতিকার লাগে তাহলে পিঙ্ক স্যাপার অথবা চুনি আপনারা ধারণ করতে পারেন, বা মাদাগাস্কার চুনিও ধারণ করতে পারেন। তথাপি বিশিষ্ট ব্যক্তির কাছে পরামর্শ নিয়েই কিন্তু ধারণ করবেন, তার আগে নয়। রবির ডিগ্রি, রবির বলবত্তা, রবির হরস্কোপে হাতে কিরকম পজিশন রয়েছে তার উপর নির্ভর করেই কিন্তু রত্ন ধারণ করতে হয়। আমি বললাম বলেই ধারণ করবেন তা কিন্তু নয়, আগে বিচার করাবেন তারপরে কিন্তু ধারণ করবেন। এছাড়াও শরীর স্বাস্থ্যের দিক থেকে বলবো, চোখের দিকটা সাবধান থাকবেন, হার্ট সাবধান থাকবেন। রবি চোখ, হার্ট, লিভার, কিডনি এগুলোকে ইন্ডিকেট করে। অতএব খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল, চোখের প্রতি কন্ট্রোল, চোখের ছানির প্রতি কন্ট্রোল, চোখের রেটিনার প্রতি কন্ট্রোল থাকাটা উচিত। অল্প সমস্যা হলে ডাক্তার দেখিয়ে নেবেন। হার্টের প্রতি কন্ট্রোল থাকবেন, হার্ট, বুক, চেস্ট, কিডনি, লিভার এগুলোর প্রতিও আপনারা যত্নবান থাকবেন। মনে হলে অবশ্যই কিন্তু আপনার ডক্টর দেখাবেন। আরেকটা, ত্বকের প্রতি যত্নবান থাকবেন। অর্থ কড়ি কিন্তু অবশ্যই খুব দারুণ হবে, অর্থ আটকে থাকা অর্থ আপনারা পেতে পারেন। অর্থের শ্রীবৃদ্ধি এই বছরটা আপনাদের জন্য খুব ভালো পরিমাণে আসতে চলেছে। ছোট্ট আলোকপাত, সকলের উদ্দেশ্যে আলোকপাত করলাম, পরপর আলোকপাত করব বাকি সংখ্যাগুলো। সকলে এই কথা স্মরণ রেখে এগিয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।